বুঝতে পারছি আমরা কিছুটা ভিন্ন, আমাদের আমরা কিছুটা সুফি চিন্তাধারা প্রভাবিত। ইসলামের একটা গুরুত্বপূর্ণ যে ধারা, এটাকে আমরা বলি, শব্দটা আমরা বলি আধ্যাত্মিক বলি। আধ্যাত্মিক কিন্তু অনুবাদ করে বলি, এটা সংস্কৃত শব্দ, শব্দটা কিন্তু রুহানি। যারা আমি আমার ভেতরে যে একটা মানবিক দিক আছে, একটা অত্যন্ত ঐশী একটা ব্যাপার, যে ডিভাইন, মানে আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠিয়েছেন, পাঠিয়ে বললেন যে দেখো আমি খলিফা পাঠাচ্ছি দুনিয়াতে। খলিফা মানে কিন্তু আপনি আল্লাহর প্রতিনিধি, মানে আপনার মধ্যে সেই গুণাবলীগুলো আছে, আপনার বুদ্ধির মধ্যে, আপনার প্রজ্ঞার মধ্যে, আপনার চিন্তার মধ্যে, যাতে আপনি অত্যন্ত উচ্চ স্তরের একটা রুহানি সত্তা আকার আপনার বিকাশ আপনি ঘটাতে পারেন। এটা কিন্তু অন্য কোনো ধর্মে ঠিক এভাবে লেখা নেই। ফলে মানবদের ব্যাপারে যে বিশেষ যে ইসলামের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির সঙ্গে আমরা বিভিন্ন ধারার যে আমরা যেটাকে বলি ঐশী ধারা, হ্যাঁ, সুফি শব্দটা আমরা তাসাউফ থেকে আনি, ঠিক আছে, কিন্তু বাংলায় ঐশী শব্দটা খুব সুন্দর একটা শব্দ, ডিভাইন শব্দটা ভালো বাংলায় সঙ্গে ব্যবহার করতে পারি। ফলে এই যে ঐশী ব্যাপারটা, যেটা এই একটা দিব্য অভিজ্ঞতা, আমাদের চিন্তা, আমাদের বুদ্ধি, আমাদের উপলব্ধি, তারও বাইরে যে আরো বৃহত্তর কিছু সত্য আছে, এই সত্যটা জানবার যে আকুতি, এই আকুতির জায়গা থেকে আমরা যেভাবে জীবনটাকে যাপন করি এবং পরস্পরের সঙ্গে এই জীবন যাপনের কারণে পরস্পরের সঙ্গে আমাদের একটা মহব্বতের সম্পর্ক হয়। সুফি পরিভাষায় আমরা এটাকে আশেক করি, আশেক, প্রেম, ভালোবাসা, এটাকে আমরা বলি। এই যে প্রেম এবং ভালোবাসার ভিত্তিতে সমাজ গঠন করা যায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই যে চিন্তা, যে প্রেমের ভিত্তিতে, আশেকানের ভিত্তিতে আমরা সমাজ গঠন করতে পারি কিনা, এটাই কিন্তু ইসলামের অত্যন্ত মূল মর্ম নিহিত। ইসলামে কিন্তু রাষ্ট্রের কোনো ধারণা নেই। ইসলাম যখন প্রচারিত হয় শুরুতে, তখন আধুনিক রাষ্ট্র জন্মগ্রহণ করে, আধুনিক রাষ্ট্র পাশ্চাত্য দিকে, এবং আধুনিক রাষ্ট্রের উৎপত্তিটাও হচ্ছে অনেকটা খ্রিস্টীয় ধর্মতত্ত্ব। ফলে আধুনিক রাষ্ট্র বললে আমরা বলতে পারি এটা একটা খ্রিস্টীয় ধর্মতাত্ত্বিক যে চিন্তা, তারই একটা সেকুলার। ফলে স্বভাবতই ইসলামের সঙ্গে তার একটা সংঘাতের দিক আছে, কারণ ইসলাম সমাজকে গুরুত্ব দেয়, আর আমরা রাষ্ট্র যখন কথা বলি তখন আমরা রাষ্ট্রকে বেশি গুরুত্ব দিই। তো ফলে এই যে ঐশী যে ব্যাপারটা আমরা বলছি, রুহানি যে ব্যাপারটা আমরা বলছি, এটা আমাদেরকে সমাজ গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। সেই ভূমিকার দিক থেকে আমরা আজকে একত্রে সকলে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে মানবা মানুষরা আমরা একত্রিত হয়েছি এবং আপনারা আমাদেরকে ডেকেছেন এবং আমরা সাড়া দিয়েছি। আশা করি যে এই যে আজকে সভা, এই সভার মধ্যে একটা একটা যে যে মর্মটা, এই মর্মটা হচ্ছে যে আমরা সকল প্রকার সংকীর্ণতা থেকে, সকল প্রকার ক্ষুদ্রত্ব থেকে মুক্ত হয়ে অপরের প্রতি যে আমাদের যে দয়া, অপরের যে ডাক শুনলে তার প্রতি সাড়া দেবার যে ক্ষমতা আমাদেরকে আল্লাহ দিয়েছেন, সে সাড়া দেবার ক্ষমতা যেন আমরা সকলে মিলে অর্জন করতে পারি। এটা হচ্ছে আমি আজকে এই সভার গুরুত্ব বলে মনে করি। আর এখানে আরো অনেক গুরুত্বপূর্ণ মানুষ মনে বসে আছেন, তারা আমার চেয়ে অনেক জ্ঞানী, অনেক গুণী হবেন, আমি এটা কোনো সন্দেহ পোষণ করি না। এবং তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং আমাদের আশার মধ্য দিয়ে আমরা ওই যে কথাটা আমরা বলেছি যে আমাদের মধ্যে অপরের প্রতি যে সবসময় বঞ্চিত লাঞ্ছিত, আমাদের দৃষ্টিভঙ্গির বাইরে থেকে যাচ্ছে, আমরা নানা কারণে আইনের দ্বারা, নানা কারণে আমাদের তথাকথিত উন্নয়নের নীতির দ্বারা যাদেরকে বাইরে রেখে দেয়, সে বাইরে রাখা মানুষগুলো অধঃপতিত পতিত, সে মানুষগুলোর কথা আমরা যেন সকলে ভাবি, তাদেরকে যেন আমরা সমাজে তুলে আনতে পারি। এটা কিন্তু আমাদের যারা মূলত এই সুফি ঘরানার মানুষ, বিশেষত যারা ভিন্নভাবে চিন্তা করে, রসুলের সঙ্গে যাদের একটা আশেকানি সম্পর্ক আছে, তাকে তারা শুধুমাত্র একজন ধর্মীয় গুরু আকারে মনে করে না। আমরা কিন্তু ভুলে যাওয়া উচিত নয়, তিনি কিন্তু একই সঙ্গে একজন ইহলৌকিক বিষয়াদি যিনি মীমাংসা করেন, তিনি সেনাপতিও বটে। একই সঙ্গে তিনি একই সঙ্গে একটা শাসন ব্যবস্থা পরিচালনা করার পদ্ধতি তিনি আমাদেরকে শিখিয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি তার আমলে দাসদের, বিশেষত কোরেশরা যে অভিজাত যারা ছিল, তাদের যে অত্যাচার, তাদের যে অহংকার, এই তাদের যে দর্প, এই অহংকার এবং দর্প চূর্ণ করবার জন্য তিনি হাজির হয়েছিলেন এবং তিনি ঘোষণা দিয়েছিলেন পৃথিবীতে রক্তপাত থাকবে, রক্তের ভিত্তিতে মানুষের সঙ্গে মানুষের পরিচয় হবে, গোষ্ঠীর ভিত্তিতে মানুষের সঙ্গে মানুষের পরিচয় হবে না, গোত্রের ভিত্তিতে মানুষের সঙ্গে মানুষের পরিচয় হবে না, রক্ত নাই, গোত্র নাই, গোষ্ঠ নাই, ভূখণ্ডের ভিত্তিতে মানুষের সঙ্গে মানুষের পরিচয় হবে না। ইসলাম ভূখণ্ড পূজা করে না, গোত্র পূজা করে না, গোষ্ঠ পূজা করে না, রক্ত পূজা করে না। এবং তিনি বলেছেন মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হতে পারে শুধুমাত্র রুহানি সম্পর্কের ভিত্তিতে। আপনি এক আল্লাহকে আপনি আত্মসমর্পণকারী, আমি সে তার কাছে আত্মসমর্পণকারী, ওটাই আমাদেরকে একটা উম্মাহ তৈরির শক্তি দেয় এবং আমাদেরকে একসঙ্গে থাকবার শক্তি দেয়। এবং ইসলাম একটা অদ্ভুত একটা ধর্ম, এটা একটা অদ্ভুত একটা তার ঐশ্বর্য, সেটা হচ্ছে কিরকম, এ তার আগের সমস্ত ধর্মকে স্বীকার করে, সমস্ত ধর্মকে স্বীকার করে, সমস্ত নবীকে স্বীকার করে। রসুলের আগে সকলে কিন্তু রসুলুল্লাহ, ঈসা রসুলুল্লাহ, ইব্রাহিম রসুলুল্লাহ, সকলে কিন্তু রসুলুল্লাহ। নবীর সঙ্গে পার্থক্য হচ্ছে তিনি আখেরি নবী, এই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আখেরি নবী মানে এই যে আমি ফরহাদ মাজহার দাঁড়িয়ে কথা বলছি, আমি যতই ধর্ম কথা বলি, আমি এখন আর আল্লাহর বরাতে কথা বলতে পারবো। এটা হচ্ছে আল্লাহ আখেরি নবীর কথা। আপনি আল্লাহর বরাত দিয়ে কোনো কথা বলতে পারবেন না, আপনি যা কিছু বলেন এটা আপনার দায়। ফলে আমি যদি ঠিক বলি কি মিথ্যা বলি কি সত্য বলি, বেঠিক বলি, এটা বিচার করার একমাত্র মানদণ্ড হচ্ছে আপনাকে যে বুদ্ধি দিয়ে আল্লাহ পাঠিয়েছে, আপনাকে যে প্রজ্ঞা দিয়ে আল্লাহ পাঠিয়েছে, এটার দ্বারা আপনি বুঝবেন কোনটা সত্য এবং কোনটা মিথ্যা।
হ্যাঁ মিজান ভাই।
কারণ আপনাকে শুধু আল্লাহ কোরআন দেন না, আপনাকে খলিফা আকারে পাঠিয়েছে। তবে আপনার মধ্যে প্রজ্ঞা আছে, আপনার মধ্যে বুদ্ধি আছে, বিচার করার ক্ষমতা আছে। আপনি অক্ষর পূজা করেন না, অক্ষর পূজা করি না। ইসলামে অক্ষর পূজা নাই, কোন প্রকার মূর্তি পূজা নাই। ফলে সেই অক্ষর পূজা থেকে মুক্ত হয়ে আমরা যখন উপলব্ধির জগতে প্রবেশ করি, যখন আমরা একটা উম্মাহ তৈরি করার জন্য, সমাজ গঠনের জন্য অপরের প্রতি আন্তরিক হই, আমার সঙ্গে মতের পার্থক্য থাকতে পারে, কিন্তু তাকে নিয়ে আমি একই সমাজে বাস করব, একই রাষ্ট্রে বাস করব, ভালোবাসা থাকবে, প্রেম থাকবে, তর্ক বিতর্ক।